হ্যালো বন্ধুরা, আমার নাম প্রীতম। এটা আমার চ্যানেলের ফার্স্ট food ব্লগ। তো আপনাদের আজকে আমি দেখাবো একটা সুন্দর রেসিপি, যেটা অতি সহজে তৈরি করা যায়, খুবই টেস্টি একটা রেসিপি। তার জন্য খুব আহামরি একটা কোনো কোনো কিছু দরকার পড়ে না, ঘরোয়া উপকরণ দিয়েই হয়ে যায়। হাতের সামনে যেটাই থাকবে, রসুন, আলু, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, এগুলো দিয়েই বানানো যায়। তো চলুন আজকে দেখি কিভাবে তৈরি করা যায়। তো তার আগে বলে দিই, এই রেসিপিটার নাম soyabean kosha. তো প্রথমে এই উপকরণগুলো কেটে নেবেন, আলু, পেঁয়াজ, লঙ্কা, টমেটো রসুন। তারপর গরম জলে আপনি সয়াবিনগুলো ভালো করে ভিজিয়ে নেবেন, কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, মোটামুটি দশ মিনিট। তারপর যেগুলো কেটে রেখেছিলাম উপকরণগুলো, ওগুলা গ্রাইন্ডার মেশিনে ভালো করে পেস্ট করে নেবেন। পেস্ট হয়ে গেলে আপনি সোজা আপনার কিচেনে চলে যাবেন। কড়াই গরম করে সেখানে তেল দিয়ে সয়াবিনগুলো ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে ওগুলো তুলে নেবেন, মোটামুটি পাঁচ মিনিট ভাজলেই হবে। তারপর আবার কিছু তেল দিয়ে ওটার মধ্যে চপিং করা যে আলুগুলো আছে, চৌকো করে কাটা আলুগুলো, ওই আলুগুলো দিয়ে দিবেন। তারপর কিছু টমেটো দিয়ে দিবেন, এরপরে পেঁয়াজ আর টমেটোগুলো দিয়ে দিবেন। এইভাবে ভালো করে কিছুক্ষণ ভেজে নেবেন। তারপরে মশলাগুলো দিয়ে দিবেন। তার আগে মশলার উপরে একটু জিরা গুঁড়ো আছে, ওটা দিয়ে দিবেন, এই হাফ চামচের মতো। তা ভালো করে একদম কষিয়ে নেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিবেন, হলুদ দিয়ে দিবেন।
মানে এটা ঘরোয়াভাবে একদম সবচেয়ে বেস্ট একটা রেসিপি, অতি সহজে তৈরি করা যায়, ব্যাচেলারদের জন্য সবচেয়ে বেস্ট। এবং ধনে পাতা একটু দিয়ে দিবেন সাথে, তারপর সোয়াবিনগুলো দিয়ে দিবেন। মানে মশলাটা যখন কষিয়ে আসবে তখনই দিবেন। ভালো করে সোয়াবিনগুলো নাড়াচাড়া করে নেবেন। নেওয়ার পরে এরপর একটু জল দিয়ে দিবেন, জাস্ট এটা সেদ্ধ করার জন্য। মোটামুটি আপনি তাও ধরুন দশ মিনিটের মতো ফুটিয়ে নেবেন। ফোটানো হয়ে ফোটানো হয়ে গেলে ভালো করে কষিয়ে ফোটাবেন। মোটামুটি কষানো হয়ে গেছে, এখন নামানোর সময়। তো এটা আপনি রুটির সাথেও খেতে পারবেন, ভাতের সাথেও খেতে পারবেন, একদম খুব একটা টেস্টি খাবার। তো আমার ভিডিওটা ভালো লাগলে please like and share and subscribe করবেন। Thank you.